সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটি মানববন্ধন করছে। বিশেষ করে এর আগেও তারা করেছে পরিবার পরিকল্পনা, মা ও শিশু প্রজনন স্বাস্থ্য সেবায় নিয়োজিত এবং এর চাকরি পুনরায় বহাল রাখার লক্ষ্যে তারা এই মানববন্ধন করছে এবং আয়োজনে পরিবার পরিকল্পনা কার্যালয়ের কর্মরত সকল পিপিভি, সকল পিপিভি।
আমাদের প্রকল্প কেন চালু হচ্ছে না? অধিদপ্তর থেকে একটাই বলছে প্রকল্পের মেয়াদ শেষ। এখন মেয়াদ কেন শেষ সেটাই তো আমরা জানতে চাচ্ছি এবং আমাদেরকে কেন ছাঁটাই করা হচ্ছে একসাথে তালিকা।
তুমি সামনে চলেন, তুমি সামনে চলেন, ওখানে আমাদেরকে ঘুরে দাঁড়ান। এর আগেও আপনারা এই মানববন্ধনটি করেছেন এবং একই দাবি, ঠিক একই দাবিতে আবার আজকে আপনারা কয়দিন পর আসলেন জাতীয় প্রেস ক্লাবে?
আমরা আজকে 14 দিন পর আসছি এখানে।
14 দিন পর আসলেন। আজকে আপনাদের কি সেই একই দাবি না অন্য দাবি?
জি, একটাই দাবি।
এই জন্য একই ব্যানার।
জি জি, আমি আব্দুল্লাহ আল মামুন, জামালপুর থেকে আসছি।
বলুন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন?
বিষয়টা হচ্ছে 2016 সালে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীন কন্ট্রাসেপশন ডেলিভারি প্রোগ্রামের আওতায় পেইড পেয়ার ভলেন্টিয়ার নিয়োগ দেওয়া হয় 3686 জনকে।
হুম,
দীর্ঘ আজকে 8 বছর চলাকালীন অবস্থায় হঠাৎ করেই তাদেরকে প্রকল্প বন্ধ করে দেওয়া হয়।
আচ্ছা, হুম
ঠিক আছে, প্রকল্প বন্ধ হওয়ার পর পরে তারা ঢাকা অবস্থান করে, সবাই পিপিরা, সকল পিপিরা অবস্থান করে আজকে দীর্ঘ 14 দিন যাবৎ রাস্তায় পড়ে আছে, মানববন্ধন করতেছে, আমরণ অনশন করতেছে।
হুম, হ্যাঁ
প্রধানমন্ত্রী কার্যালয় বরাবর স্মারকলিপি দিছে, মহাপরিচালক বরাবর স্মারকলিপি দিছে, স্বাস্থ্যমন্ত্রী মহোদয় স্মারকলিপি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা বলতেছে যে আমরা দেখতেছি, আমরা কি করা যায় দেখতেছি, আপনারা থাকেন, আন্দোলন করেন, অবস্থান করেন, মানববন্ধন করেন, আমরা মিনিস্ট্রিতে 15 তারিখে আমাদের একটা মিটিং আছে, তো আপনাদের কি করা যায় দেখতেছি। তো এখন আমাদের কর্মীরা হচ্ছে যে আমাদের কথা হলো যে আমরা লিখিত ছাড়া বা কোনো ডকুমেন্টস ছাড়া আমরা বাড়ি ফিরবো না, কারণ আমাদের চাকরি চলে গেছে।
ও
হ্যাঁ, এটা ওরা বহাল চাচ্ছে যে এই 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 প্রকল্পটা আবার চলমান রাখা হোক, বহাল রাখা হোক, কারণ এটা 1 বছর পরে এক্সটেনশন হইতো।
আচ্ছা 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 আচ্ছা,
কেন ওরা চাচ্ছে যে আমরা এটার বহাল চাই। আমরা দীর্ঘ 8 থেকে 9 বছর থেকে চাকরি করতেছি, অনেকে চাকরির বয়স হারায় গেছে।
আচ্ছা, আচ্ছা।
কারণ সরকারি বয়স সীমা মেনেই তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। যেহেতু সরকারি বয়স সীমা মেনে নিয়োগ দেওয়া হয়েছিল, তো এখন তো আর বয়স নাই অনেকের।
জি।
এখানে 80% লোকের এজ নাই সরকারি চাকরি করার জন্য।
জি।
আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আকুল আবেদন, হ্যাঁ, সর্বোচ্চ মহলের কাছে আমার আকুল আবেদন, তারা যেন মানবিকতার দিক থেকে তাদের এই প্রকল্পটা বহাল রাখে।